চার্চ প্রাঙ্গণে শিশুদের কলরব এবং অনেকেই শিশুদেরকে উৎসাহ দিচ্ছে তাদের খেলাধুলা অনুষ্ঠানে। আজকের দিনটিকে আনন্দময় করে তোলার জন্য আমাদের ছেলেমেয়েরা খুব আগ্রহের সাথে, খুব উৎসাহের সাথে তারা খেলাধুলায় অংশগ্রহণ করছে এবং আশেপাশে আমরা দেখতে পাচ্ছি যে বড়রা তাদেরকে উৎসাহ দিয়ে যাচ্ছে। আমি খুব খুশি, খুব আনন্দিত যে আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় পাস্টর বিনোদ দাস, আমি ধন্যবাদ দিই তাকে যে তিনি আমার অনুরোধ রেখেছেন। পালক মহোদয়ের কাছে একটু জানতে চাই, কেন আজকে খ্রিস্ট বিশ্বাসীদের জন্য এই দিনটি এত আনন্দময়?
ধন্যবাদ প্রতাপ চৌধুরী, আমাকে সুন্দর একটি প্রশ্ন করেছেন, কেন আজকে আমাদের এই শুভ পুনরুত্থানটি আনন্দের দিন। আসলে এই শুভ পুনরুত্থানটি আনন্দের দিনই নয়, এটা মহা আনন্দের দিন। কারণ হচ্ছে আমাদের প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন অলৌকিকভাবে। কুমারী মরিয়মের গর্ভে তিনি এই পৃথিবীতে এসেছিলেন এবং তার জন্মের সময় স্বর্গদূতরা বলেছিল, "তোমাদের কাছে এক আনন্দের সংবাদ নিয়ে এসেছি।" সেই আনন্দ এই পৃথিবীর সকল লোকের জন্য, শুধু নির্দিষ্ট কোনো জনগোষ্ঠীর জন্য নয়, এই পৃথিবীর সমস্ত জনগোষ্ঠীর জন্য এই আনন্দ রয়েছে। অতএব সেই আনন্দের কথা সর্বত্র তোমরা ছড়িয়ে দাও। তো সেই আনন্দের কথা সর্বত্র এখনো পর্যন্ত ছড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এই যে পুনরুত্থান দিনটা, এটা কেমন আনন্দের দিন, সেটা আমাকে প্রশ্ন করেছেন প্রতাপ চৌধুরী। আসলে পুনরুত্থানের দিনটা হচ্ছে যে মহা আনন্দের দিন। আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন হচ্ছে আনন্দের দিন এবং এই পুনরুত্থান হচ্ছে যে মহা আনন্দের দিন। কেননা এই পুনরুত্থান একমাত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টই কবর থেকে পুনরুত্থিত হয়েছেন। সেজন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টকে বলা হয় মৃত্যুঞ্জয়ী প্রভু যীশু খ্রিস্ট। তিনি 3 দিন কবরে ছিলেন, আবার 3 দিনের দিন তিনি কবর থেকে পুনরুত্থিত হয়েছেন। আর পুনরুত্থিত হয়ে 500-রও অধিক লোককে এই পৃথিবীতে দেখা দিয়েছেন। 500-রও অধিক লোককে তিনি দেখা দিয়ে অবশেষে তিনি সে জেরুজালেমের পূর্ব দিকে অবস্থিত জৈতুন পাহাড়টি, জৈতুন পাহাড়ের থেকে মাউন্ট অলিভ, মাউন্ট অলিভ থেকে তিনি স্বর্গে চলে যান। আর চলে যাওয়ার সময় তিনি একটি আদেশ দিয়ে গেছিলেন তার শিষ্যদেরকে। সেই আদেশটি হচ্ছে যে, এই তোমরা সমুদয় পৃথিবীতে যাও, অর্থাৎ তোমরা জেরুজালেম, যিহুদিয়া, শমরিয়া প্রদেশ এবং পৃথিবীর শেষ সীমা পর্যন্ত তোমরা আমার সাক্ষী হবে। সেই আদেশ দিয়ে তিনি সকলের 500-রও অধিক লোকের সামনে তিনি দেখা দিয়ে সকলের সামনে তিনি জৈতুন পাহাড় থেকে, অর্থাৎ জেরুজালেমের পূর্ব দিকে যে পাহাড়টি অবস্থান করছে, সেই জৈতুন পাহাড় থেকে তিনি স্বর্গে নীত হয়েছেন।
যাওয়ার সময় তিনি তাদেরকে আদেশ দিয়ে গিয়েছেন, তোমরা পৃথিবীর শেষ সীমা পর্যন্ত আমার সাক্ষী হবে। আর আমাদের এইটা মহানন্দের দিন, এই জন্য তিনি যদি পুনরুত্থিত না হতেন, মৃত্যু থেকে আমাদের আনন্দ দিন হতো না, আমাদের বিশ্বাস বৃথাই হতো। কারণ যীশু খ্রিস্ট কবরে নাই, তার হাড়গোড়গুলো সেখানে নাই, সেখান থেকে তিনি সশরীরে পুনরুত্থিত হয়েছেন। আবার তিনি তার শিষ্যদেরকে দেখা দিয়েছেন, গালিলে তাদেরকে আবার একত্রিত করেছেন। সেখান থেকে তারা জেরুজালেমে এসেছেন। জেরুজালেমে এসে তাদেরকে সংগঠিত করে সে মহান আদেশের, যেটাই শেষ আদেশ, একেবারে শেষবারের মতো স্বর্গে চলে যাওয়ার মতো যে আদেশ দিয়েছিলেন, সেটা আমাদের পবিত্র বাইবেলে লিপিবদ্ধ রয়েছে। তিনি যাতে করে পৃথিবীর শেষ সীমা পর্যন্ত আমরা তার সাক্ষী হই, সেই জন্য আমরা যখনই সুযোগ পাই, এই প্রভু যীশু খ্রিস্টের জন্ম, মৃত্যু এবং পুনরুত্থানের কথা অন্যকে জানাই। সেজন্য আমাদের আজকের দিনটি, যেটাকে সর্বতোভাবে সকলে চিনেন easter_sunday নামে, আর যেটাকে আমরা বলি এটা হচ্ছে যে আমাদের জন্য পুনরুত্থানের দিন, পুনরুত্থান দিবস। তিনি সত্যিই মৃত্যু থেকে জীবিত হয়েছেন এবং স্বর্গে গমন করেছেন। আবারও আমাদের সিয়ন চার্চের থেকে আপনাদের প্রত্যেককে প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আমাদের এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত পাস্টর বিনোদ দাসকে। তিনি খুব সংক্ষেপে সুন্দরভাবে এই পুনরুত্থান দিন আমাদের জন্য কেন এত মহানন্দ, খুব সংক্ষেপে তিনি তুলে ধরেছেন আমাদের মাঝে। অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ পুনরুত্থান।